হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন দিনের ভিডিও শেয়ার করার জন্য। দিনটা ছিল হচ্ছে টুয়েলভ জুন, মানে বুধবার, আর দিনটা একটা স্পেশাল দিন ছিল। সেই স্পেশাল দিনটা হচ্ছে ছিল হলে জামাই ষষ্ঠী। তো এই দিন সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, পরে নিয়েছি একটা কুর্তি, একটা লেগিংস, আর মাম্মাম্মও পরে নিয়েছে একটা ফ্রক। যে ফ্রকটা কিনেছিল জুডিও থেকে, তোমাদের সাথে একটা আগের একটা ভিডিওতে আমি কিন্তু এটা দেখিয়েছিলাম। তো সেই ড্রেসটাই ও পরিয়ে নিয়েছে, আর সাত্বিককেও আমি রেডি করিয়ে নিয়েছি নতুন জামা প্যান্ট পরিয়ে। আমরা এখন রওনা দেব হচ্ছে যাদবপুরের উদ্দেশ্যে। তো যে কোনো অনুষ্ঠানেই আমার একটু ইচ্ছা করে যে শাড়ি পরতে, কিন্তু সবসময় সুযোগ বা সময় কোনোটাই হয়ে ওঠে না। কখনো সুযোগ হলে সময় থাকে না, সময় হলে সুযোগ থাকে না। তো সেই যাই হোক, আজকে একটু সুযোগ সময় ছিল কিন্তু সুযোগ ছিল না। কীরকম সেটা হচ্ছে আমরা যাব হচ্ছে এরকম স্কুটি করে, আর স্কুটি করে শাড়ি পরে বসাটা একদমই অসম্ভব। তো সেই জন্য আর শাড়ি পরতে পারলাম না, পরে নিয়েছি হচ্ছে কুর্তি। তো এই যে চলে এসেছি আমি যাদবপুরে ফ্ল্যাটের সামনে। নামার আগেই, অনেক আগে থেকেই মাকে আমি ফোন করে দিয়েছিলাম যে চাবিটা নিয়ে নামার জন্য। তো মা এখনও এসে পৌঁছায়নি, দু মিনিট দাঁড়ানোর পর তারপর আমার মা এসে পৌঁছেছে। আর এই দিন সকালবেলা আমি সঞ্জীবকে উঠেই জিজ্ঞেস করেছিলাম যে তুমি কোনো ব্রেকফাস্ট করবে কি না, কেন আমাদের যে নিয়মকানুন থাকে তার মধ্যে থাকে মিষ্টি, পাঁচ রকম মিষ্টি, তারপর দই চিড়ে এইসব থাকে। তো এইসব দিয়েই ব্রেকফাস্ট সারবে কি না আমি জিজ্ঞেস করেছিলাম। তখন বললো না, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো আজকে আমি সব কিছু খাবো, কোনো ডায়েট করব না, কোনো কন্ট্রোল করব না, সব কিছু খাবো। তো সেই শুনেই আমি ওকে, আমার মাকে বলে দিলাম যে আজকের জন্য বানাতে হচ্ছে লুচি, কেন ও ব্রেকফাস্টে লুচিটাই একটু ভালোবাসে, তো সেই জন্য আমি মাকে বলে দিয়েছিলাম আগে থেকে যে লুচি করতে। তো এখানে এসে শুনি যে আমার যে মেজো জেঠি তিনি আবার দিয়েছেন হচ্ছে দই বড়া, ধোকলা এসব বানায়, তো সেই সব দিয়েছে। তো আজকের ব্রেকফাস্ট যেটা ছিল সেটা দেখো, এক থালা ফল, তার সাথে রয়েছে পাঁচ রকম মিষ্টি, দই চিড়ে, দইয়ের ভাঁড়, আর হচ্ছে লুচি তরকারি, সাথে ছিল দই বড়া, আবার ধোকলা। তো এত কিছু ব্রেকফাস্ট সাজিয়ে নিয়ে বসে পড়েছে জামাই ষষ্ঠীর নিয়ম পর্ব সারতে। মা এখানে রীতিমতো নিয়ম কানুনগুলো যা যা আমাদের আছে সেগুলো করছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মামা মা রিদ্ধি এখানে বসে বসে দেখছে, সাথে আরেকজনও জুড়ে গেছে, সে হচ্ছে চমচম, সেও চলে এসেছে উলুধ্বনি আর শাঁখ বাজানো শুনে যে কি হচ্ছে ব্যাপারটা, কি হতে চলেছে। তো যাই হোক, মা এখানে নিয়মকানুন সব করে ঠরে নিয়ে এখন সঞ্জীব সমস্ত কিছু ব্রেকফাস্টের দিকে চোখ, কোনটা ছেড়ে কোনটা খাবে আর কি। সবকটাই ওর ভীষণ প্রিয়, কিন্তু ফলের ইয়েতে হাত দেয়নি, মিষ্টিও খায়নি, দই চিড়ে এক চামচ খেয়েছে, খেয়েছে হচ্ছে লুচি আর তরকারিটা, আর হচ্ছে দই বড়া ধোকলা, এগুলোই খেয়েছে। তো যাই হোক, এবার আমারও যেতে হবে যেতে হয়েছিল হচ্ছে একটু রান্নার দিকে, কেন একটু মাটন ফাটন হলে আমার বাবা চায় যে একটু আমি রান্না করি, সেজন্য আগে থেকেই বলে দেয় যে মাম এই মাছ কিনবো তুমি কিন্তু রান্না করবে, এই মাংস কিনবো তুমি কিন্তু রান্না করবে, এরকম আগে থেকে আমার বাবা ফোনে আমাকে অর্ডারটা দিয়ে দেয় আর কি, রান্নার অর্ডারটা। তো যাই হোক, আমারও একটা টেনশান ছিল যে বেলা হয়ে যাচ্ছে, এত কিছু পদ রান্না হবে তো হবে কি না। তো যাই হোক, খেতে একটু বেলা হয়ে গেছিলো, আড়াইটার সময় জামাইকে খেতে দিয়েছিলাম আর কি, মানে আমার মার জামাইকে। তো সাথে ছিল হচ্ছে এখানে ভাত, মৌলা মাছ ভাজা, বেগুন ভাজা, ডাল, আর ছিল হচ্ছে তোমার ঝিঙে পোস্ত, আর ওটা ছিল হচ্ছে দই কাতলা, আর পটল চিংড়ি, মাটন, চাটনি, আর হচ্ছে দই। তো এখানে জামাই মানে মার জামাই আর কি সঞ্জীব নিয়ে খেতে বসে পড়েছে। তো এখানে বসে বসে খাচ্ছে, ওখানে মাম্মামের প্লেটটা ফাঁকা, আর মাম্মাম তাকিয়ে রয়েছে ওর বাবার দিকে। ওকে সঞ্জীবকে একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপরেই মাম্মামের ভাতটা বাড়ছিল আর কি। আর এখানে ঋদ্ধি খেয়ে উঠে এরকম বদমাইশি করছে, আমার নাইটির মধ্যে বসে বসে ও ঝোলা ঝুলছে। এই ছিল আজকের মতো ভিডিও। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।